অনুসপ্রতিম শরীফ জামিল অত্যন্ত চমৎকারভাবে হবিগঞ্জের ইতিহাস ঐতিহ্যের অংশ হিসেবে পরিবেশ নিয়ে কথা বলেছেন। আমরা ভেবেছিলাম যে তিনি আলোচনাটা আরও একটু বড় করবেন, কিন্তু সঙ্গত কারণে করেন নাই। এখানে প্রবীণ অতিথিরা উপস্থিত আছেন, অনেক সময় আমরা নিয়ে নিচ্ছি। তো আমি মনে হয় এখানে আলোচনা আমাদের আর এক অনুপ্রতিম ছোট ভাই, জাতীয় বিশ্ববিদ্যালয়ের vice chancellor professor doctor Amanullah Ahmad, তিনি আসলে মনে হয় যে এই আলোচনাটা আরো একটু ভালো করতে পারতেন, বিশেষ করে হবিগঞ্জের শিক্ষার বিষয়টি নিয়ে উনি বক্তব্য রাখতে পারতেন। এনিওয়ে, আমি একটু হবিগঞ্জের শিক্ষার সার্বিক চিত্রের একটি ছোট্ট অংশ আপনাদের সামনে তুলে ধরতে চাই আমাদের আত্ম উপলব্ধির জন্য। আপনারা জানেন, এই 2024 সালে আমি এই তথ্যগুলো সংগ্রহ করছি বাংলাদেশ ব্যুরো অফ স্ট্যাটিস্টিক্স এবং হবিগঞ্জ জেলা প্রশাসন থেকে। বাংলাদেশে এই মুহূর্তে শিক্ষার হার হলো 74.66। আর আমাদের সিলেট বিভাগের চারটি জেলার শিক্ষার হার হলো সিলেট 76.26, মৌলভীবাজার 75.74, হবিগঞ্জ 69.32, সুনামগঞ্জ 64.77। তাহলে চিত্রটা একেবারে সার্বিক দিক বিবেচনা করলে খারাপ না। জাতীয় যে হার আছে, এটার কাছা দুইটা আছে আমাদের উপরে, সিলেট এবং মৌলভীবাজার। কিন্তু আমরা যথেষ্ট আরো নিচে আছি, 5% বা আরো নিচে আছি। কিন্তু আপনারা জানেন যে গত এক দশক আগেও আমাদের হবিগঞ্জের শিক্ষার হার ছিল 35%, সেখানে সুনামগঞ্জে ছিল 32%। সুতরাং উন্নতি হয়েছে, অগ্রগতি হয়েছে, এ ব্যাপারে কোনো সন্দেহ নাই। কিন্তু জাতীয় অগ্রগতির সাথে আমরা এখনো তাল মিলাতে পারিনি পুরোপুরিভাবে। আবার যদি আমরা ন্যাশন ওয়াইড এটাকে চিন্তা করি, আমরা 64টা জেলা, এর মধ্যে আমাদের সিলেটের অবস্থান হলো 18তম, মৌলভীবাজার 20তম, হবিগঞ্জ 52তম, সুনামগঞ্জ 61তম। অর্থাৎ শিক্ষার হার দিক থেকে যদি আমরা বিবেচনা করি এই স্ট্যাটিস্টিক অনুসারে, সুতরাং সেই দিক থেকে চিন্তা করলে অবস্থাটা খুব ভালো না, আমাদেরকে আরো একটু অগ্রগতি সাধন করতে হবে। আমাদের যে হবিগঞ্জের যে শিক্ষা প্রতিষ্ঠান, আমরা যদি মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পর্যায়ে দেখি, তাহলে সেখানে আমরা দেখতে পাই 279টি শিক্ষা প্রতিষ্ঠান আছে। এর মধ্যে কলেজ আছে 19টি, 29টি, school and college আছে 19টি, মাধ্যমিক স্কুল আছে 186টি, মাদ্রাসা আছে 64। এইখানে শিক্ষা প্রতিষ্ঠানের দিক থেকে বিবেচনা করলে সবচেয়ে এগিয়ে আছে চুনারুঘাট উপজেলা। তাদের আছে 49টি শিক্ষা প্রতিষ্ঠান মাধ্যমিক পর্যায়ে, মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পর্যায়ে। হবিগঞ্জ সদরে আছে 48টি, নবীগঞ্জে আছে 44টি, বানিয়াচঙ্গে 43টি, মাধবপুরে 37টি, বাহুবলে 23টি, লাখাই 14টি, আজমিরীগঞ্জ 12টি এবং শায়েস্তাগঞ্জে আছে নয়টি।
সরকারি শিক্ষা প্রতিষ্ঠান আছে আমাদের হবিগঞ্জে মোট কলেজ 9টি এবং মাধ্যমিক পর্যায়ের স্কুল হলো 11টি, এই মোট 20টি। আর আছে একটি মেডিকেল কলেজ সরকারি, আর একটি কৃষি বিশ্ববিদ্যালয় সরকারি। এখন বৃত্তিগত শিক্ষা, প্রাথমিক শিক্ষা, এটার যে তথ্যটা যদি আমরা
একটা সময় খাওয়ান আরম্ভ, নামাজ পড়ে এসে খাইবা।
দেখতে পাই, আমাদের হবিগঞ্জ জেলায় মোট সরকারি প্রাথমিক বিদ্যালয় আছে 1052টি।
না না,
আপনারা একটু ধৈর্য ধরে শুনেন অথবা চুপ করে থাকেন, মনোযোগ শুনতে দিন দয়া করে।
আলু চপ না।
প্রধান শিক্ষকের পদ হলো 1052টি, সহকারী শিক্ষকের পদ হলো 5430টি।
ভালো আছো?
এর মধ্যে 218টি প্রধান শিক্ষকের পদ শূন্য আছে এই মুহূর্তে, এই 24 সালে, এই মাসে ডিসেম্বরে।
না হয়ে গেছে কিনা আমি দূরে আপনার দরকার নাই, এই মন্দিরে দেখতেছি।
আর 539টি সহকারী শিক্ষকের পদ শূন্য আছে। তাহলে এই যে শূন্য পদ, এই শূন্য পদ থাকার কারণে শিক্ষার মান বৃদ্ধি পাচ্ছে না।
গেছিল না আলাপ করতে ওনার সাথে আপনার আলাপ, কথা বল
যে শিক্ষকরা আছে তারা শিক্ষা প্রদানে অনেকটা হিমশিম খাচ্ছে। আরেকটি বিষয় হলো যে ঝরে পড়া, ড্রপ আউট।
নিব। আপনি খালি আমার বললেন যে কি করলে ভালো হয়, আপনি আমার কি বললেন
এমনি যে স্ট্যাটিস্টিক দেখানো হয় যে
কারোর জন্য এরা কোনো কিছু
আমি কি করলে ভালো হয়,
99% হলো
করে না।
যেটা ভালো হইবো
এনরোলমেন্ট,
এরা
আপনি করতে পারবেন,
কিন্তু ঝরে পড়ার যে ড্রপ আউটের হারটা অনেক বেশি।
কারোর জন্য কোনো কিছু করে না। সচিবগিরি
আমাদের হবিগঞ্জ জেলায় 11.79, প্রায় 12% হলো ড্রপ আউট।
কারো উপকারে কিছু
তার মধ্যে লাখাইয়ে সবচেয়ে বেশি ড্রপ আউট, এগুলো 15.45, আর সবচেয়ে কম হলো আজমিরিগঞ্জ 10.50। এই ড্রপ আউট একটা বড় সমস্যা, এটাকে অ্যাড্রেস করতে হবে আমাদের আগামী দিনে। আমাদের হবিগঞ্জ এলাকাতেই হলো ওই যে শরীফ জামিল বা জয়ন্ত দেব বলে গেছে, খালি ভাটির বাটির কথা বলছে না, টানও আছে। টানের কিছু সমস্যা আছে, যেমন এখানে কিছু চা বাগান আছে, চা বাগান অধ্যুষিত এলাকা। এইখানে যে শিক্ষার হার আগে একেবারেই কম ছিল, কিন্তু সবচেয়ে সুখবর হলো যে এখন এদিকে অনেকটা এগিয়ে আসছে। আপনার এই বাগানগুলোতে 20টি সরকারি প্রাথমিক বিদ্যালয় আছে এবং 32টি বেসরকারি প্রাথমিক বিদ্যালয় আছে। এখানে শিক্ষার্থী হলো 8964 জন প্রাথমিক লেভেল। সুতরাং এটি একটা ভালো দিক।
ওদের বেটা কি শুরু করছে
আমাদের হাওর এলাকায় 68টা প্রাথমিক বিদ্যালয় আছে, ওইখানে সমস্যা আপনার চা বাগান এলাকার চেয়ে কোনো অংশেই কম নয়।
এত সামনে গিয়ে।
এই দুইটার কারণে আমাদের শিক্ষার হারে গিয়ে এটি একটি প্রভাব।